আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে আসছে এক্সক্লুসিভ নতুন ডিজাইনার নতুন বছরের ফ্যান্সি শাড়ি কালেকশন নিয়ে। তো আজকে সব এক্সক্লুসিভ পার্টিওয়ার শাড়ি কালেকশনগুলো থাকবে ভিডিওটার মধ্যে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা লাক্সারিয়াস একটু এক্সক্লুসিভ পার্টি শাড়ি নিতে চান, আজকের ভিডিও থেকে ইনশাআল্লাহ একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও চাইলে কালেকশন করে নিতে পারবেন। দেখেন এটা খুবই সুন্দর লাইট পেস্টের মধ্যে সম্পূর্ণ মসলিন টাইপের ফ্যাব্রিক, আর হচ্ছে সুতার কাজ করা, মাল্টি সিকোয়েন্স, আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা এক্সক্লুসিভ লাক্সারিয়াস পার্টি শাড়ি। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। নতুন বছরের নতুন কালেকশন হচ্ছে এগুলা। এটা কালারটা দেখেন, এটা একদম নতুন একটা ফ্যাব্রিক। দেখেন একটু সেদ্ধ জলপাই কালার, খুব সুন্দর। আর এই যে পাড়ের প্যানেল, এখানে হচ্ছে মিনাকারি সুতা, ম্যাচিং সুতার হচ্ছে পালের কাজ করা থাকবে, সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা নতুন বছরের নতুন কালেকশন। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক কালার দেখেন সিকোয়েন্স আর সুতার কাজ করা থাকবে। এই যে দেখেন এটা পাড়ের প্যানেলটা খুবই চমৎকার। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন লাইট লেমনের মধ্যে, মসলিন ফেব্রিকের মধ্যে সিকোয়েন্স সুতার কাজ করা থাকবে আর রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। দেখেন চমৎকার শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। আর এটার কালারটা দেখেন, এটাও সুন্দর। এটাও দেখেন সিকোয়েন্স আর হচ্ছে পালের কাজ করা থাকবে। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। নতুন বছরের নতুন লাক্সারি কালেকশন চলে আসছে। বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, পার্টি শাড়ি, পার্টি লেহেঙ্গা, সব ধরনের কালেকশন পাবেন আমাদের শোরুমে। আর এক ছাদের নিচ থেকে বিয়ের এ টু জেড সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন ইনশাল্লাহ। লাইট পেস্ট কালারটা খুব সুন্দর, দেখেন সিকোয়েন্সের কাজ, মাল্টি সিকোয়েন্স সুতার কাজ করা থাকবে আর স্টোনের কাজ করা থাকবে। চমৎকার শাড়িগুলা প্রত্যেকটা সুন্দর আর একদম নতুন লাক্সারিয়াস কালেকশন এগুলো। পেঁয়াজ পিঙ্ক কালার, এটা এটা দেখেন সিকোয়েন্স আর হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ, এই যে সিকোয়েন্স আর হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। চমৎকার একটা শাড়ি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলবেন। এটা লাইট পিচ কালারটা সুন্দর কালার, এটা লাইট পিচ কালারের মধ্যে দেখেন এটা হচ্ছে এই যে আঁচলের প্যানেল, মিনাকারি সুতা, ম্যাচিং সুতা, সিকোয়েন্স, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। চমৎকার একটা ডিজাইন। আর এটা দেখেন এটাও সুন্দর, এটা একটু অলিভ গ্রিনের মধ্যে, এটা হচ্ছে অলিভ গ্রিনের মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই নতুন বছরের এক্সক্লুসিভ লাক্সারি নতুন শাড়ি কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাত হচ্ছে নূর ম্যানশন। আর এইটার কালারটা দেখেন খুব সুন্দর, একদম ডিফারেন্ট একটা কালার, কপার জরি রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা আছে শাড়িটার মধ্যে। অনেক সুন্দর শাড়ি, এটা গোল্ডেন কালার, কালারের মধ্যে খুব সুন্দর ম্যাচিং সুতার কাজ করা থাকবে, আর লাকনো টাইপ সুতার কাজ করা থাকবে এবং ন্যানো স্টোন দিয়ে কাজ করা থাকবে। এটা একটু প্যাচ টাইপের কালার, মসলিন ফ্যাব্রিক, সিকোয়েন্স সুতার কাজ করা। আর পাড়ের প্যানেল দেখেন চমৎকার, এই যেটা হচ্ছে পাড়ের প্যানেল অনেক সুন্দর। এই যে লাইট পেস্ট কালার, এটা এটা লাইট পেস্ট কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর এটা হচ্ছে লাইট লেমন কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।